এখন আপনাদের সামনে আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলী সাল্লাম সম্পর্কে ভাষণ প্রদান করবে আমাদের মাদ্রাসার ছাত্রী ফিরোজা খাতুন ফিরোজা খাতুনকে আমি ভাষণ প্রদান করার জন্য আহ্বান জানাইলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অনারেবল প্রেসিডেন্ট রেসপেক্টেড গেস্ট অ্যান্ড আদার ডিগনি টুরিস্ট অ্যান্ড ডিস্টিংগুইস্ট পিপল টেন্ট রিলিজিয়াস কনফারেন্স আই এম এস্টুডেন্ট দা মাদা আই এম গোয়িং টু ডেলিভার স্পিচ প্রোফেট দা উই ডোট ফাইভ হান্ড্রেড সেভেন চাই্ড নেম টু মোহাম্মারিজ মাদি আফটার টু ইয়ার্স ফোর

টুজি স্রই্জারন ঈকুছাচ কাকদি কাটি যাডন এন্ণ্া এজের শ�ি কাকের সিযাাবক পাষের শুহটলিি জাকপ, transm motiv idiot ক্খনব-শ্র্ুাесь এনাার সিু And from that day he was Prophet. Then the Prophet Muhammad started invite to Islam the people of Mecca. But only a few people accepted Islam and helped him and his friends. And most of the people were against him. Then Allah Al ordered him migrate to Medina. ইন সিক্স হান্ড্রেড টু এডি আফটার মাইগ্রেটেড মোস্ট পিপল একসলামেস দা ইসলাম সালামেড থারটি দ্য প্রোফেট মোহাম্মদ সাহিম ওয়াজ এন আইডিয়াল ফাদার এ রেসিবল হসবেন্ড রিফার্মার্থ কমান্ডার ফিলোসোফার টিভার দা ওয়ার্ল্ড সো হি ইজ আোল মডেলিট মাই শার্ট লেকচার

আমাদের মাদাসায় যেটা নতুন স্টাবিলিত হয়েছে তার একটা নির্দেশনা আমাদের সামনে ধরছেন যে আদার্স যেগুলো আর কি শিক্ষা ইংরাজি অঙ্ক সেলাই এগুলা কার্যক্রম তারা হাতে নিছেন এটা বোঝা গেল নাকি বলেন এরকম শিক্ষার দরকারও আছে প্রয়োজনও আছে আর কি ফেরোজা ফেরোজা খাতুন হংসবিলে হংসবিলের ফেরোজা খাতুন ওনার যেটা শর্ট স্টোরি অফ হরত মোহাম্মদ সাল্লামের সম্বন্ধে বলছেন সাল্লাম তো ওনাকে ওনার বক্তৃতা খুশি হয়ে কত সদনের থেকে সাড়ে তেরোশো টাকা ওনাকে ইনাম দেওয়া হয়েছে আমার হাতে আমি ওনার ইনাম ওনার হাতে তুলে দিলাম